পৃথিবীর ধনী দেশের তালিকায় রয়েছে কাতার। কিন্তু যেই দেশটি বাংলাদেশ থেকে প্রায় তেরো গুণ ছোট দেশ, সেই দেশটি কিভাবে ধনী দেশের তালিকায় গেল? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে ধনী দেশ হলেন কাতার, কিভাবে সেই দেশের মানুষ জীবনযাপন করে, তাদের দেশের যত ইতিহাস, সংস্কৃতি এবং রহস্য সম্পর্কে। কাতার একটি মধ্যপ্রাচ্যের দেশ যা আরব উপদ্বীপের পূর্বে অবস্থিত। এটি একটি ছোট্ট কিন্তু প্রভাবশালী দেশ যা আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর রাজধানী শহর হচ্ছে দোহা এবং এটি পারস্য উপসাগরের তীরে অবস্থান করছে। কাতার তার প্রাকৃতিক সম্পদ, উন্নত অবকাঠামো এবং বিশ্বজুড়ে কূটনৈতিক প্রভাবের জন্য পরিচিত। কাতারের মোট এলাকা প্রায় এগারো হাজার পাঁচশো একুশ বর্গ কিলোমিটার। এটি একটি মরুভূমির অঞ্চল যা বালুকাময় ভূমি এবং কম বৃষ্টিপাতের জন্য পরিচিত। গরম গ্রীষ্মকালীন মাসে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যেতে পারে এই দেশে এবং শীতকালে তাপমাত্রা কিছুটা কমে আসে। কাতার একটি শুষ্ক জলবায়ুর দেশ এবং বছরে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম এই দেশে। কাতারের ইতিহাস প্রাচীন, কিন্তু আধুনিক কালে তা একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। প্রাচীনকালে কাতার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। উনিশশো একাত্তর সালে কাতার স্বাধীনতা লাভ করে এবং পরবর্তীতে একটি সুলতানি রাজ্য হিসেবে পরিচিত হয় এই দেশ। কাতার মূলত ধনী দেশের তালিকায় যাওয়ার কারণ হচ্ছে এই দেশের অর্থনীতি। কাতারের অর্থনীতি মূলত তেল এবং প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল। দেশটি বিশ্বের অন্যতম বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের রপ্তানিকারক। এর শক্তিশালী অর্থনীতি, উন্নত অবকাঠামো এবং উচ্চমানের জীবনযাত্রার সূচক নিশ্চিত করে এই দেশটির অর্থনীতি। কাতার সরকারের বিনিয়োগের মাধ্যমে আন্তর্জাতিক ব্যবসা এবং পর্যটন খাতেও বিস্তৃত উন্নয়ন করেছে। কাতারের সংস্কৃতি একটি গভীর ঐতিহ্যবাহী আরব ঐতিহ্যের সঙ্গে আধুনিক প্রভাবের মিশ্রণ। দেশটির লোকজন অত্যাধুনিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের অত্যন্ত গুরুত্ব দেয়। ইসলামী উৎসব যেমন রমজান এবং ঈদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাতার বিভিন্ন সাংস্কৃতিক ইভেন্ট যেমন আন্তর্জাতিক শিল্প প্রদর্শনী, চলচ্চিত্র উৎসব এবং বইমেলা আয়োজিত হয়। কাতার পিছিয়ে নেই শিক্ষার দিক দিয়েও। কাতার শিক্ষার ক্ষেত্রে ব্যাপক উন্নতি হয়েছে। দেশটির সরকার শিক্ষা খাতে ব্যাপক বিনিয়োগ করেছে এবং উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠার উন্নয়নে গুরুত্ব দিয়েছে। দোহা কাতারের রাজধানী, অনেক আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা কেন্দ্রের বাড়ি। কাতারে বিশ্ববিদ্যালয়গুলি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদান করে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে ছাত্রদের আকর্ষণ করে দেশ কাতার। আমরা জানি একটি দেশ সবচেয়ে বেশি গুরুত্ব দেয় স্বাস্থ্যসেবার দিক দিয়ে, সেই দিক থেকেও পিছিয়ে নেই কাতার। কাতারের স্বাস্থ্যসেবা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং আধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ। সরকার স্বাস্থ্যখাতের উন্নয়নে ব্যাপক বিনিয়োগ করেছে, যা দেশের জনগণের জন্য উচ্চমানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করে। কাতারে অনেক আধুনিক হাসপাতাল ও ক্লিনিক রয়েছে যা বিশ্বমানের চিকিৎসা সেবা প্রদান করে। কাতারে একটি উন্নত পরিবহন ব্যবস্থা বিদ্যমান। দেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিকভাবে যোগাযোগের জন্য আধুনিক সড়ক, রেলপথ এবং বিমান পরিবহন ব্যবস্থা রয়েছে। দোহা আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বমানের সুবিধা প্রদান করে এবং কাতার এয়ারওয়েজ একটি প্রধান আন্তর্জাতিক বিমান সংস্থা।
কাতার পর্যটনদের ক্ষেত্রে বিশেষ আকর্ষণীয় গন্তব্য হিসেবে আত্মপ্রকাশ করেছে। দেশের আকর্ষণীয় স্থাপনাগুলোর মধ্যে আছে দোহা মিউজিয়াম অফ ইসমাইল এবং আল জোনানা পার্ক। পাশাপাশি কাতার বিশ্বের বৃহত্তম শপিং মলগুলোর একটি বাড়ি। কাতারের সমুদ্র সৈকত, ঐতিহাসিক স্থান এবং সংস্কৃতির সমন্বয়ে একটি আকর্ষণীয় পর্যটন অভিজ্ঞতা প্রদান করে দেশ কাতার। কাতার আন্তর্জাতিক মঞ্চে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং ফোরামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। বৈশ্বিক বিষয়গুলিতেও তার অবস্থান শক্তিশালী। কাতার তার কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে অঞ্চলীয় এবং বৈশ্বিক রাজনীতিতে প্রভাব বিস্তার করেছে। কাতার উন্নয়নের পথে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করেছে, যেমন জলবায়ু পরিবর্তন, অর্থনৈতিক বৈচিত্র্যকরণ এবং সামাজিক পরিবর্তন। তবে কাতার তার শক্তিশালী অর্থনীতি, প্রগতিশীল নীতিমালা এবং উন্নত অবকাঠামোর মাধ্যমে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য প্রস্তুত। তো দর্শক বন্ধুরা, এই ছিল কাতার নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।